আজকের এই ভিডিওতে আমরা দেখাবো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় সিক্স জেনারেশনের টাচ স্ক্রিন ল্যাপটপ এবং নাইন জেনারেশনের টাচ স্ক্রিন ল্যাপটপ মাত্র পনেরো হাজার টাকায়। এছাড়া কিন্তু two G B dedicate graphics card সহ Ryzen seven fifteen point six inch laptop আমাদের কাছে পাবেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। H P Z book G ten রয়েছে আমাদের কাছে রাইজেন সেভেন এর সেভেন থাউজেন্ড সিরিজ, মানে থার্টিন জেনারেশনের টু থাউজেন্ড টোয়েন্টি সেভেন পর্যন্ত international warranty, six G B dedicate, বত্রিশ জিবি র্যাম দিয়ে, মানে এক কথায় মানে সকল ধামাকা কালেকশন পাবেন আজকের ভিডিওতে, প্লাস কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকবে। তো ভিডিওটি খুবই স্পেশাল হবে, যারা ল্যাপটপ চান তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম, welcome to digital computer. সবাইকে Digital Computer ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটি খুবই স্পেশাল হবে, আর ফেব্রুয়ারি মাস মানে কিন্তু বাসার মাস, আর বাসার মাস উপলক্ষে কিন্তু প্রতিটা বছরই আমাদের এখানে অফার থাকে। আমাদের প্রতিটা ব্রাঞ্চে আপনার অফার পেয়ে যাবেন। আমাদের ব্রাঞ্চ কিন্তু রয়েছে দুইটি, ঢাকা এবং ব্রাহ্মণবাড়িয়া। ঢাকা ব্রাঞ্চটি কিন্তু ঢাকা নিউ এলিফেন্ট রোড আইসিটি ভবনের গ্রাউন্ড ফ্লোর বাইশ নম্বর শপ Digital Computer. এছাড়াও আমাদের আরেকটি ব্রাঞ্চ রয়েছে ব্রাহ্মণবাড়িয়া মসজিদ রোড ফয়েজ টাওয়ারের সেকেন্ড ফ্লোর এক নম্বর এবং চার নম্বর শপ Digital Computer. আজকের এই ভিডিওতে কিন্তু মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা আপনাদেরকে দেখাবো টাচ স্ক্রিন hp ব্র্যান্ডের ল্যাপটপ। অনেকে টাচ স্ক্রিনের মধ্যে ল্যাপটপ চান, তাদের জন্য আমাদের কাছে এই মুহূর্তে রয়েছে স্বল্প বাজেটের মধ্যে hp প্রোবুক সিরিজের four three zero G two, প্রায় পনেরো বিশ পিসের মধ্যে কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। তিন থেকে চার ঘন্টার মতো ব্যাকআপ পাবেন। H P ProBook four three zero G two Intel পেন্টিয়ামের six জেনারেশনের প্রসেসর, এতে রয়েছে আপনার এইট জিবি র্যাম রয়েছে, ডিডিআর থ্রি একশো আঠাশ জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি দুইটাই আপনার আপডেট করতে পারবেন কাজের ক্ষেত্রে। আমরা কিন্তু এই মুহূর্তে hp প্রোবুক সিরিজের four three zero G two Intel পেন্টিয়ামের six জেনারেশনের এই ল্যাপটপটি আমরা এই মুহূর্তে দিচ্ছি অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। Dell Latitude three one nine zero Intel পেন্টিয়ামের nine জেনারেশনের প্রসেসর, এটা রয়েছে আপনার eight G B D D R four RAM রয়েছে, একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে, eleven point six inch display,
only পনেরো হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন।
ProBook four three zero G two Intel Core i ফাইভের সিক্স জেনারেশন, এতে রয়েছে আপনার এইট জিবি র্যাম রয়েছে, two fifty six G B S S D রয়েছে, thirteen point three inch display, plus কিন্তু made in Tokyo Japanese laptop. যারা জাপানিজ ল্যাপটপ চান তাদের জন্য মানে সকল ধরনের ফেসিলিটি পাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকার এই ল্যাপটপে। Dell Latitude seven three nine zero touch screen, যারা একদম ন্যারো বেজেলের ডিসপ্লে চান, একদম স্লিম পাতলা হালকা, thirteen point three inch display, তাদের জন্য প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতো ব্যাকআপ পাবেন। কোর I ফাইভের eight generation, eight G B RAM, fifty six G B S S D. আমরা এই ল্যাপটপটি অফার প্রাইসে দিব পঁচিশ হাজার টাকা। Dell Latitude three four double zero Core i ফাইভের এইট জেনারেশন এবং eight G B RAM, two fifty six G B S S D, fourteen inch display, তিন থেকে চার ঘন্টার মতো ব্যাকআপ। আর dell ল্যাটিটিউডগুলো কিন্তু বিজনেস ক্লাস হয় কিন্তু সার্ভিস কোয়ালিটি বা পারফরমেন্স অনেক ভালো পাবেন। অফার প্রাইসে দিব একদম অবিশ্বাস্য মূল্যে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়। Elite book seven four five G three A M D রাইজেনের processor, এতে রয়েছে আপনার এইট জিবি র্যাম রয়েছে, two fifty six G B S S D রয়েছে, চার কোর চার থ্রেড। যারা স্বল্প বাজেটের মধ্যে ওয়ান জিবি ডেডিকেশন ল্যাপটপ চান তাদের জন্য এটি। তাছাড়া Germany variant, silver colour, metal body, backlight keyboard রয়েছে, তারপর আপনার ফুল এইচডি ডিসপ্লে পাবেন। এই মুহূর্তে দিচ্ছি অনলি আঠারো হাজার পাঁচশো টাকায়। Four zero G three Core i five six generation, Core i seven six generation দুইটা অ্যাভেলেবল। এটি হচ্ছে কোর I ফাইভের six generation, eight G B RAM, fifty six G B S S D মধ্যে পাচ্ছেন অনলি বিশ হাজার নয়শো টাকা, অনলি বিশ হাজার নয়শো টাকা Core i five six generation. আচ্ছা, আমার কাছে রয়েছে Core i seven six generation eight four zero G three, eight G B RAM, fifty six G B S S D দিয়ে অনলি বাইশ হাজার পাঁচশো টাকায়। Eight four zero G four Core i five seven generation এবং কোর I seven এর সেভেন জেনারেশন, কোর I seven এর সেভেন জেনারেশন আপনারা পেয়ে যাবেন eight G B RAM, fifty six G B S S D, four inch display. আমরা Core i seven seven generation দিচ্ছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা এবং core i five seven generation দিচ্ছি অনলি তেইশ হাজার টাকায়। H P ProBook four four zero G five, core i ফাইভের eight generation, eight G B RAM, fifty six G B S S D, fourteen inch display, dual storage রয়েছে, অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকায়। H P eight four zero G six, core i five eight generation, eight G B RAM, fifty six G B S S D, সম্পূর্ণ জার্মানি ভেরিয়েন্ট, সম্পূর্ণ metal body, four finger logo, plus তিন থেকে চার ঘন্টার মতো ব্যাকআপ, জার্মানি ভেরিয়েন্ট, মানে একের ভিতরে সব। এই ল্যাপটপটি কিন্তু আমরা দিব আঠাশ হাজার পাঁচশো টাকায় core i five eight generation. এছাড়া আমাদের কাছে রয়েছে সিক্সটিন জিবি র্যাম দিয়ে অনলি তিরিশ হাজার টাকায়। এছাড়াও রাইজেন প্রসেসরের মধ্যে আমাদের কাছে এই মুহূর্তে রয়েছে hp প্রোবুক সিরিজের four four five G seven, Ryzen five পঁয়তাল্লিশশো ইউ, ছয় কোর ছয় thread, eight M B cache memory এবং সিক্সটিন জিবি ডিডিআর ফোর এর বত্রিশশো মেগা হার্জের র্যাম পেয়ে যাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন, ডুয়েল স্টোরেজ পাবেন, হার্ড ডিস্ক এসএসডি আপনার একই টাইম ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটি আমরা sixteen G B RAM five twelve G B দিয়ে দিচ্ছি অনলি বত্রিশ হাজার টাকা। H P ProBook four five five G six, Ryzen সেভেনের three seven double zero U এর প্রসেসর, এতে কিন্তু রয়েছে সিক্সটিন জিবি ডিডিআর ফোর এর RAM, two fifty six G B S S D, plus কিন্তু two G B dedicate graphics card রয়েছে, প্লাস কিন্তু seven point seven G B share graphics. তাহলে আপনারা পেয়ে যাবেন প্রায় নয় জিবির মতো গ্রাফিক্স, নয় জিবি বা দশ জিবির মতো গ্রাফিক্স পেয়ে যাবেন। প্লাস ডিসপ্লেটা হচ্ছে fifteen point six inch display. আগের প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, বর্তমানে আমরা অফার প্রাইসে দিব অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকায়। Microsoft Surface laptop three, core i ফাইভের ten generation, eight G B RAM, fifty six G B S S D, thirteen point five inch two K touch screen display, খুবই ফ্রেশ একটি আউটলুক আমাদের কাছে রয়েছে। মাইক্রোসফট সারফেস ল্যাপটপ থ্রি প্রায় চার ঘন্টার মতো ব্যাকআপ পাবেন আর two K touch screen glossy display. এক কথায় apple ম্যাকবুকের বিকল্প হিসেবে আপনি যদি ধরে নেন তাহলে সারফেসটা হচ্ছে বেস্ট একটি ল্যাপটপ। এই ল্যাপটপটি কিন্তু আপনার উইন্ডোজ সাপোর্টেড, মানে উইন্ডোজের সবগুলো সফটওয়্যার আপনি এখানে এটাতে ইউজ করতে পারবেন। চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এবং মাইক্রোসফট সারফেস ল্যাপটপ ফোরটা available, eight G B RAM, fifty six G B S S D আপনারা পেয়ে যাবেন অনলি চুয়ান্ন হাজার টাকায়। যারা পনেরো ইঞ্চি ডিসপ্লে চান, বিগ ডিসপ্লের মধ্যে সারফেস ল্যাপটপ চান, তাদের জন্য ল্যাপটপটির মডেল হচ্ছে Surface laptop three, core i ফাইভের ten generation, sixteen G B RAM এবং two fifty six G B S S D এবং eight G B graphics, fifteen point six inch two K touch screen display, backlight keyboard রয়েছে, ফেস আনলক সিস্টেম রয়েছে, একদম ফ্রেশ। যারা বিগ ডিসপ্লের মধ্যে ল্যাপটপ চান, গ্রাফিক্স রিলেটেড কাজ করবেন বা ভিডিও এডিটিং, অটোক্যাড রিলেটেড কাজ করবেন, তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ। বা সারফেস কিন্তু খুবই প্রিমিয়াম, আর বিগ ডিসপ্লে হয় কিন্তু আপনারা গ্রাফিক্সের কাজগুলো স্মুথলি রান করতে পারবেন। Core i five ten gen, sixteen G B RAM, fifty six G B দিয়ে আমাদের অফার প্রাইস রয়েছে এই মুহূর্তে বাউন্ন হাজার নয়শো টাকা, অনলি বাউন্ন হাজার নয়শো টাকায়। এছাড়া সারফেস ল্যাপটপ ব্লু কালার রয়েছে, ব্লু কালার এডিশন অ্যাভেলেবল রয়েছে, core i seven ten gen, sixteen G B RAM, five twelve G B S S D দিয়ে পেয়ে যাবেন অনলি ছাপ্পান্ন হাজার টাকায়।
H P ZBook Firefly fourteen G seven, G seven G ten দুইটা অ্যাভেলেবল।
এটা হচ্ছে fourteen G seven, core i সেভেনের টেন জেনারেশন, সম্পূর্ণ টাচ স্ক্রিন ডিসপ্লে, সম্পূর্ণ টাচ স্ক্রিন ডিসপ্লে পেয়ে যাবেন। সিক্সটিন জিবি র্যাম পাবেন ডিডিআর ফোরের, প্লাস পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, ফেস আনলক সিস্টেম পাবেন। hp এর জেড লোগো এতে ইউজ করা হয়েছে, লেটেস্ট যে লোগো ওইটা পেয়ে যাচ্ছেন Only forty seven thousand five hundred টাকায়, সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায়। H P ZBook Power fifteen G ten, A M D Ryzen সেভেনের seven eight four zero H S processor, আট কোর ষোলো থ্রেড, ষোলো এমবি ক্যাশ মেমোরি এবং এতে কিন্তু র্যাম রয়েছে বত্রিশ জিবি ডিডিআর ফাইভের ছাপ্পান্নশো মেগা হার্জের র্যাম আপনারা পেয়ে যাবেন। এনভিএমই এসএসডি রয়েছে পাঁচশো বারো জিবি, ষোলো G B share graphics plus dedicate graphics রয়েছে। এনভিডিয়া আরটিএক্স এর A one thousand six G B laptop G P U, মানে সিক্স জিবি ডেডিকেট প্লাস কিন্তু সিক্সটিন জিবি শেয়ার। টোটাল আপনার গ্রাফিক্স পাবেন প্রায় বাইশ জিবির মতো গ্রাফিক্স। একদম অবিশ্বাস্য মূল্যে দিব মাত্র পঁচানব্বই হাজার টাকা।
Dragonfly G three,
Core i seven twelve generation, ইন্টেলের Evo certified processor, touch screen display, backlight keyboard, fingerprint sensor পেয়ে যান। পাওয়ার বাটনে ফেস আনলক সিস্টেম রয়েছে, সম্পূর্ণ টাইপ সি চার্জিং সিস্টেম, প্রায় চার থেকে আট ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন বিরাশি হাজার টাকায়।
মাত্র
Lenovo ThinkPad X one Yoga Core i seven ten gen আমাদের কাছে পাচ্ছেন sixteen G B RAM, five twelve G B দিয়ে অনলি ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। স্যার, আমাদের কাছে রয়েছে X one Yoga Core i five ten generation, Core i ফাইভের ten generation,
sixteen G B RAM, five twelve G B N V M E S S D,
সম্পূর্ণ glossy touch screen display, quantity piece available রয়েছে মাত্র
forty seven thousand.
Eight four five G seven Ryzen five Pro, sixteen G B RAM, five twelve G B N V M E S S D আমাদের কাছে পাচ্ছেন পাঁচশো বারো এমবি ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহ অনলি ছয়ত্রিশ হাজার টাকা এবং Ryzen seven Pro sixteen G B RAM, five twelve G B N V M E S S D, আট কোর ষোলো thread, eight M B cache memory আপনারা পাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকায়। Four five G eight Ryzen seven Pro sixteen G B RAM, five twelve G B S S D, আট কোর ষোলো থ্রেড, ষোলো এমবি ক্যাশ মেমোরি দিয়ে পাচ্ছেন মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়। Eight four zero G eight Core i ফাইভের eleven generation, sixteen G B RAM, five twelve G B S S D, একদম ওপেন বক্স কন্ডিশন, দেখতে একদম নতুনের মতোই, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন জার্মানি ভেরিয়েন্টের eight forty G eight Intel processor দিয়ে অনলি চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়। Eight forty G nine Core i ফাইভের twelve generation, sixteen G B RAM, D D R ফাইভের পাঁচশো বারো G B N V M E S S D, backlight, fingerprint sensor, face unlock system, সব ধরনের পোর্ট ফেসিলিটি পাবেন, সম্পূর্ণ টাইপ সি চার্জিং সিস্টেম, মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায় eight four zero G nine. এছাড়া eight four three G ten available রয়েছে Core i seven thirteen gen, sixteen G B RAM, five twelve G B দিয়ে কোর I seven thirteen জেনারেশনটা পাবেন মাত্র সেভেন্টি এইট থাউজেন্ড টাকায়, মানে একদম রিজনেবল প্রাইসে। এছাড়াও আমাদের কাছে আরও হিউজ পরিমাণ মডেল স্টক অ্যাভেলেবল রয়েছে আমাদের ব্রাঞ্চগুলোতে। আপনারা যারা ল্যাপটপ নিতে চান বা যাদের ল্যাপটপ রিকোয়ারমেন্ট রয়েছে, তারা চাইলে সরাসরি আমাদের ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপে আপনারা কল করতে পারেন, অথবা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন ঢাকা অথবা ব্রাহ্মণবাড়িয়া যে কোনো একটি ব্রাঞ্চে।